কিন্তু Bangladesh এ আমরাই প্রথম আনলাম।
আসলে
হচ্ছে প্রবাসী এক আপু হচ্ছে ইটালি থেকে এটা অর্ডার, মানে ইটালির একটা পেজ থেকে উনি নিয়েছেন।
আচ্ছা
আমাদের চেনার একটা উপায় আছে, আমরা বলে দিই আজকে।
আচ্ছা দেখি।
এটা যদি আপনি এইভাবে টান দেন, ঠিক আছে, এটা কিন্তু একটা কালার হয়ে গেল, শিটের কাজ করা আছে।
ও এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এবং সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এখান থেকে কিন্তু আমরা হচ্ছে যে লাইট, এখান থেকে কিন্তু লাইটের আলো দেখা যাচ্ছে, লাইট কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু ফার্নিচারে কিন্তু সব থাকে, ঠিক আছে।
হ্যাঁ। ও ভাই এখানে জায়গা দেখেন।
এখানে কিন্তু আপনি হচ্ছে যে এখানে আপনার খেতা বালিশ কম্বল এখানে সুন্দরভাবে রাখতে পারবেন।
হ্যাঁ
Bangladesh ডেলিভারি ফ্রি থাকবে, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস, একটা ভ্যানিটি। ভ্যানিটি হচ্ছে সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু হচ্ছে আপনি পেয়ে যাবেন হচ্ছে তিনটা কালারের লাইট পেয়ে যাবেন।
ওয়াও।
সব জায়গায় থাকবে হোয়াইট কালার, কিন্তু এটার মিররটা পেয়ে যাবেন তিনটা কালার।
আচ্ছা হুম হুম ওকে।
এটা কিন্তু স্মার্ট একটা স্মার্ট সোফা, ঠিক আছে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
যদি আপনার প্রিয়জনের নাম লিখবেন, লিখতে পারেন। আপনার যে এখানে প্রত্যেকটা হচ্ছে হ্যাঙ্গার থাকবে, এখানে প্রত্যেকটা হ্যাঙ্গার থাকবে, চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে।
মানে পুরো চারটা পাল্লা দেখেন। আচ্ছা নিতে পারবেন। আচ্ছা দেখি।
ভিতরে ফিনিশিংটা দেখেন, আমাদের ভিতরে ফিনিশিংটা প্রত্যেকটা হচ্ছে একটা করে সিকিউরিটি ওয়্যার পেয়ে যাবেন।
ও ভাই দেখেন। হ্যাঁ আচ্ছা
ম্যাটেরিয়াল হচ্ছে আমরা উন্নত মানের ম্যাটেরিয়ালগুলো ইউজ করি, যে কোনো ম্যাটেরিয়াল আসলে একটা ফার্নিচার হচ্ছে শৌখিনতার জিনিস।
আচ্ছা
এটা হচ্ছে গ্যারান্টি থাকবে গুণ পোকার জন্য থাকবে 20 বছর, কালারের জন্য থাকবে 10 বছর।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
ছোটখাটো সমস্যা হলে রিপেয়ার করে দিবে, বড় ধরনের সমস্যা হলে সেক্ষেত্রে চেঞ্জ করে দিবে। কথা হচ্ছে বর্তমান বাজারে প্রতারক চক্রের অভাব নেই, সেক্ষেত্রে হচ্ছে ভিডিও কলে দেখে নেবেন, যেন প্রতারণার শিকার যেন না হন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স আজকে কিন্তু একটি আলোকিত bedroom packege নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিশাল বড় bedroom packege, আর এত সুন্দর bedroom packege আপনারা সবাই খোঁজেন, সব সময় চান যে হচ্ছে একটা আনকমন bedroom packege হচ্ছে আপনাদের রুমে নিয়ে যাবেন এবং রুমটাকে একদম পুরো একদম আনকমন একটা আপডেট একটা লাক্সারিয়াস রুম বানায় ফেলবেন। তো আজকে আমরা নিয়ে এসেছি খুবই সুন্দর একটি bedroom packege. আমরা আছি ভিউয়ার্স শিকদার ফার্নিচারে, আর আমাদের সাথে আছেন মইনুদ্দিন ভাই। আর জানেন আপনারা মইনুদ্দিন ভাই কিন্তু নিজের হাতে এই ফার্নিচার গুলো তৈরি করে এবং আপনারা যেভাবে চাবেন সেভাবে কিন্তু ভাইয়া তৈরি করে দিতে পারবে। তো আমি বেশি কথা বলবো না, ডিটেলস শুনবো আমরা মইনুদ্দিন ভাইয়ের কাছে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই ভালো কেমনে না থাকি, যেদিনই আসি ভাই সেদিনই আনকমন আনকমন হচ্ছে বেডরুম সেট। হ্যাঁ
ভাই আসলে আমরা সবসময় হচ্ছে যুগের সাথে কিন্তু তাল মিলিয়ে চলতে হয়, যুগের সাথে তাল মিলিয়ে না চলে দেখা গেছে আমরা পিছনে পড়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
তো হচ্ছে আমরা সবসময় চাই হচ্ছে সবসময় আপডেট কিছু আনার জন্য, যেন সবাই আমাদের থেকে প্রথম দেখে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আসলে because আমি আপনাদেরকে বলে রাখি, এই যে শিকদার ফার্নিচারে আপনি যতটা ভিডিও দেখবেন আমাদের চ্যানেলে প্রত্যেকবারই কিন্তু আলাদা আলাদা বেডরুম সেট।
এটাই কিন্তু Bangladesh এ আমরাই প্রথম আনলাম। আর এরকম হয় নাই যে আমরা নতুন বেডরুম সেট আনছি যে Business Express আসে নাই, এরকম হয় নাই।
হ্যাঁ আচ্ছা, তো অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু ভাইয়াদের এখান থেকে যদি নেন অবশ্যই আনকমন কিছুই পাবেন। তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, আজকের বেডরুম প্যাকেজটি বিশাল এবং কি কি আছে আমরা একবার দেখে নিই এক নজরে। ভাই কি কি আছে?
প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট, খাটের সাথে দুটো সাইড বক্স, একটি ডিমান্ড বক্স, একটি আকর্ষণীয় ভ্যানিটি,
একটা বিশাল খাট, সাইড বক্স থাকবে। ভাই এটা কি? আচ্ছা খুবই সুন্দর। হ্যাঁ
একটি ভ্যানিটি বসার টুল এবং আনকমন একটা আলমারি।
আচ্ছা, তারপর ভাই এটা কি? হ্যাঁ ভাই দেখেন কি বিশাল একটা আলমারি, বাপরে বাপ ভাই অসাধারণ।
জি জি,
ওকে, তো এইটার ডিটেইলস পরে বলতেছি ভিউয়ার্স। তারপর আছে হ্যাঁ একটি ওয়ার্ডরোব কিন্তু আছে, মানে ভিউয়ার্স সবকিছুই কিন্তু ভাইয়াদের এখানে আজকে আছে।
একটি ওয়ার্ডরোব থাকবে।
আজকে bedroom packege বিশাল বড় bedroom packege, এবং ভাই পুরো বেডরুম প্যাকেজটি পুরো জ্বলতেছে। হ্যাঁ আর জ্বলতেছে মানে ভিউয়ার্স আমি আপনাদেরকে যদি দেখাই, একদম নিচ থেকে শুরু করে আপনারা যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু লাইটিং করা আছে পুরো বেডরুম প্যাকেজের, এমনকি ওয়ার্ডরোবের উপরেও কিন্তু এই যে দেখেন লাইটিং করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ জ্বলতেছে, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে লাইটিং করা আছে। সাধারণ ছোট্ট একটা সাইড টেবিল, সেটাও কিন্তু আমরা লাইটিং করে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ ও সাইড টেবিলে লাইটিং, ভাই দেখেন মানে পুরো লাইটিং এর পিছনেই তো ভাইয়ারা অনেক পরিশ্রম করছে, নাহলে এত সুন্দর লাইটিং করা সম্ভব না।
হ্যাঁ, সাইড টেবিলও লাইটিং।
আচ্ছা ভাইয়া, এইরকম সুন্দর সুন্দর ফার্নিচার গুলো নিতে হলে কোথায় আসতে হবে, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহকবি মাজার রোড, সিএনজি পাম্প সংলগ্ন।
ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে কল করলে, আচ্ছা স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আপনারা যে কোনো ডিজাইনের বেডরুম প্যাকেজ বানিয়ে নিতে পারবেন।
সিএনজি পাম্প থেকে খুবই নিকটে আমাদের,
আমরা একটু ডিটেইলসটা দেখে নিই ভাইয়া।
বা তাছাড়া কিন্তু আমাদের পূর্বে ঠিকানা আসতে পারবেন, সেখানে হচ্ছে আমাদের কারখানা আছে।
হ্যাঁ
আমরা আগে তো কারখানা থেকে ভিডিও করতাম, এটা কিন্তু ফার্স্ট ভিডিও হচ্ছে সেখান থেকে আমরা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তো হচ্ছে আমাদের কারখানার ঠিকানা হচ্ছে উত্তর 8 নাম্বার সেক্টর রেল লাইন সংলগ্ন, ঠিক আছে। এটা হচ্ছে আপনি যদি কেউ যদি চান যে কৌতূহল বশত যে আসলে এরা যেভাবে বলে প্রোডাক্টটা কি এইভাবে তৈরি করে কিনা, সেটা হচ্ছে আপনি কারখানায় গিয়ে আমি না থাকাকালীন দেখে আসতে পারবেন, সমস্যা নেই।
ওকে হ্যাঁ আচ্ছা
প্রয়োজন হচ্ছে আমি আমার যে লোক থাকে ওদেরকে নাম্বার দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে আসবেন, সমস্যা নেই।
হ্যাঁ আসলে ভিউয়ার্স এতদিন ভাইয়ারা কারখানায় কেন ভিডিও করতো, কারণ ভাইয়াদের বেশিরভাগ সময় অর্ডারের ফার্নিচার গুলোই থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অর্ডার হ্যাঁ হ্যাঁ, এক আপু হচ্ছে প্রবাসী, এক আপু হচ্ছে ইটালি থেকে এটা অর্ডার, মানে ইটালির একটা পেজ থেকে উনি নিয়েছেন, তো আমাদেরকে দিচ্ছেন, আমরা তৈরি করে দিচ্ছি।
হ্যাঁ এটা অর্ডারই, এটাও কিন্তু ভিডিওর উপর চলে যাবে। আচ্ছা, তো এই কারণে ভাইয়ারা আসলে আচ্ছা আচ্ছা ওকে, তার মানে উনি
আর এটা চলে যাচ্ছে হচ্ছে আজকে রাতেই চলে যাবে হচ্ছে আপনার ফেনীতে।
ওকে, মানে এটা হচ্ছে ফেনীতে যাচ্ছে এবং একটা প্রবাসী আপুর এটা।
হ্যাঁ প্রবাসী আপু।
আচ্ছা, উনি ইতালিয়ান একটা ডিজাইন দিছে, ওটা আপনি করে দিছেন একদম সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম।
আচ্ছা ওকে, আমরা ডিটেইলস দেখি ভাই। এই যে কত সুন্দর একটি খাটের হেড সাইড।
হ্যাঁ, এটা থাকবে, খাটটা থাকবে 6 feet by 7 feet full box খাট, এবং এখানে হচ্ছে লেদারের কাজ করা।
হ্যাঁ
এটা হচ্ছে লেদার তো না, এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট যে।
হ্যাঁ আচ্ছা, সুইট ভেলভেট কাপড়।
আর এটা কিন্তু সুইট ভেলভেট চেনার একটা উপায় আছে, আপনার বলে দিই আজকে।
আচ্ছা দেখি, ও এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা যদি আপনি এইভাবে টান দেন, ঠিক আছে, এটা কিন্তু একটা কালার হয়ে গেল। যখন এইভাবে টান দিবেন তখন কিন্তু আরেকটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সুইট ভেলভেটের হচ্ছে বৈশিষ্ট্য, অরিজিনাল যেটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এইভাবে আপনি চিনতে পারবেন।
ওকে আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু অ্যাসেস শিটের কাজ করা আছে, এবং সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এখান থেকে কিন্তু আমরা হচ্ছে যে লাইট, এখান থেকে কিন্তু লাইটের আলো দেখা যাচ্ছে, লাইট কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু লাইটের একটা আলো আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই ভিউয়ার্স, প্রতিটা যে লাইটিং আছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন।
তো এটা কিন্তু আমরা লাইটটা বন্ধ করলে কিন্তু আমরা আলোটা দেখতে পাই।
ভাইয়া যদি লাইট অফ করে, রুমের লাইট অফ করে তাহলে দেখতে পারবেন। এই যে দেখেন, ওরে ভাই দেখেন ভিউয়ার্স, এখান থেকে দেখেন ভাই, আপনি একটু এদিকে আসেন, আমি একটু দেখাই।
জি, কত সুন্দর দেখাচ্ছে।
দেখেন এই যে দেখেন পুরো বেডরুম প্যাকেজটা কত সুন্দর লাগতেছে। আমি যদি আস্তে আস্তে করে দেখাই আপনাদের, দেখেন সাইড বক্সটা দেখেন, পুরো খাটটা দেখেন, তারপর আপনারা যদি সামনেও কিন্তু ডিজাইন আছে, লাইটিং আছে ভিউয়ার্স।
খাটের সামনে কিন্তু ডিজাইন করা আছে, এই যে লাইটিং আছে,
এই যে দেখেন লাইটিংটা কত সুন্দর লাইটিংটা কিন্তু ভিউয়ার্স মাঝে মাঝে আলোতে আপনারা দেখবেন যে হয়তো কাঁপতেছে স্ক্রিনে, কিন্তু আসলে বাস্তবে কিন্তু একদমই কাঁপবে না, যেমন তেমনই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কারণ হচ্ছে অনেক সময় ক্যামেরাতে কাঁপে, আপনারা যদি দেখেন যে কাঁপতেছে মনে করবেন যে আসলে এটা ক্যামেরার সমস্যা এখানে, কিন্তু এই যে এখন কিন্তু বোঝা যাচ্ছে লাইটিং অফ করার পর একদম কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠছে। মানে এইরকম বেডরুম প্যাকেজ আপনারা আগে কখনো দেখেন নাই, প্রথম কিন্তু ভাই দেখেন।
ইতিহাসের প্রথম।
হ্যাঁ, আপনাদের এখানে প্রথম না ভাইয়া?
জি, আমাদের এখানেই প্রথম।
ওকে, তো এই যে দেখতে পাচ্ছেন বেডরুম সেটের bed টা কিন্তু দেখলেন,
জি, যেটা কিন্তু ফুল বক্স থাকবে এবং এটা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু 1.5 ইঞ্চি চওড়া থাকবে, ঠিক আছে?
এটা কিন্তু পুরো সলিড। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা সলিড, একদম নিচ পর্যন্ত সলিড থাকবে, শুধু এতটুকু কম থাকবে, এটার কারণ হচ্ছে আলোটা বের হওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা, আলোটা বের হওয়ার জন্য। ওকে, তারপর এখানে দিয়েছেন একটা।
জি, এখানে হচ্ছে একটা হচ্ছে ডিমান্ড থাকবে, সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন।
ওকে, এটার ভিতরে কিছু আছে নাকি ভাই? এই অ্যালো শিট দেওয়া হয়েছে খুব সুন্দর করে।
হ্যাঁ, আর এটা চাইলে কিন্তু আপনি আলাদা ইউজ করতে পারবেন। অনেকে থাকে কি, সবারই হয় কি যে একটা সোফা কিনতে হয়, সোফা কেনার প্রয়োজন হয়, আসলে অনেক সময় জায়গার কারণে কিনতে পারি না, ঠিক আছে?
এই যে, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা। হ্যাঁ হ্যাঁ,
তো হচ্ছে শৌখিন মানুষের কিন্তু ফার্নিচারে কিন্তু সব থাকে, ঠিক আছে?
ও ভাই এখানে জায়গা দেখেন।
এখানে কিন্তু আপনি হচ্ছে যে এখানে আপনার খেতা বালিশ কম্বল এখানে সুন্দরভাবে রাখতে পারবেন, যার কারণে হচ্ছে আপনার খাটটা থাকবে সাজানো গোছালো একদম পরিপাটি যাকে বলে একদম, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর। ওকে, পরিপাটি রাখতে পারবেন এবং সাইড বক্স আছে ভিউয়ার্স।
জি জি, সাইড বক্স, দুইটা সাইড বক্স আছে একদম।
এই পাশে হ্যাঁ দেখাই যদি আমরা এই সাইড বক্সটাই, এই যে দেখেন কত সুন্দর।
জি, এখানে হচ্ছে এসএস শিটের কাজ করা আছে এবং হচ্ছে এখানে কিন্তু গ্লাস দেওয়া আছে, যার কারণ হচ্ছে আপনি সকালবেলা ঘুম থেকে উঠেই একদম আপনার হচ্ছে ভ্যানিটির কাছে যেতে হবে না, এখান থেকে হচ্ছে আপনি ফ্রেশ মাইন্ডের চেহারাটা দেখে বের হতে পারবেন।
আচ্ছা, গ্লাস করা আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এবং দুইটা ডয়ার থাকবে।
এবং এখানে এই যে দেখেন কত সুন্দর একটা ডয়ার, উপরে একটা ডয়ার, আবার লাইটও আছে।
জি, উপরে একটা ডয়ার, দুইটা ডয়ার থাকবে, লাইটও আছে, প্রত্যেকটা প্রোডাক্টই লাইট আছে।
ওকে, বাহ। আচ্ছা, তারপর যদি আমরা ভাই ভ্যানিটিটা, ওয়াও,
তারপর থাকবে আকর্ষণীয় একটা ভ্যানিটি। ভ্যানিটি হচ্ছে সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু হচ্ছে আপনি পেয়ে যাবেন হচ্ছে তিনটা কালারের লাইট পেয়ে যাবেন, সব জায়গায় থাকবে হোয়াইট কালার, কিন্তু এটার মিররটা পেয়ে যাবেন তিনটা কালার।
আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মার্টনেস সোফা আছে।
এটা কিন্তু স্মার্ট একটা স্মার্ট সোফা, ঠিক আছে? তো এটা তিনটা কালারে পেয়ে যাবেন। চাইলে হচ্ছে আপনার মনের মতো করে এখানে ডিজাইন করে নিতে পারবেন, অথবা হচ্ছে যদি চান যে আপনার প্রিয়জনের নাম লিখবেন, লিখতে পারবেন, বা আপনার প্রয়োজনে আপনার একটা জিনিস ভালো লাগে যে এই নামটা একটা জিনিস লিখবেন, লিখতে পারবেন, বা আল্লাহ লিখে নিতে পারলেন, ঠিক আছে, লিখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লাইট, হ্যাঁ, হুম, আচ্ছা, মানে আপনারা লাইটিং এর মধ্যে ডিজাইন করে নিতে পারবেন।
হ্যাঁ, এখানে কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তো এখানে কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন, আলো বাড়াইতে কমাইতে পারবেন এখান থেকে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
এখান থেকে আলো বাড়াইতে কমাইতে পারবেন, চেপে ধরলে হচ্ছে আলোটা কমে যাবে।
খুবই সুন্দর। আচ্ছা
আর হচ্ছে স্পেশালি হচ্ছে এখানে কিন্তু হচ্ছে আপনার সাধারণ সবসময় দেখা যায় হচ্ছে খোপ খোপই থাকে, ঠিক আছে?
হ্যাঁ দেখি, ও এখানে অনেক অপশন দিয়েছেন ভাই, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, এখানে খোপ খোপই থাকে, কিন্তু এখানে খুব খুব আছে, আপনার কসমেটিক গুলো এখানে সুন্দরভাবে রাখতে পারবেন এবং উপর থেকে দেখতে পারবেন যে কি রাখছেন, কোথায় কি রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা ঠিক আছে,
আর এখানে হচ্ছে আপনার যে আপুরা চুড়ি পরতে পছন্দ করেন, অনেকগুলো চুড়ি রাখতে পারবেন এবং ভাইয়ারা হচ্ছে ব্রেসলেটটা রাখতে পারবেন, ঠিক আছে?
চুড়ি অনেক রাখতে পারবেন দেখেন। আচ্ছা আচ্ছা,
তো হচ্ছে আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান অনেক সময়, কোনটা পরবো কোনটা পরবো, সব আউলে জলে ফেলান।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো যার কারণ হচ্ছে এখানে সাজিয়ে রাখলে আপনি উপর থেকে দেখতে পারবেন যে কোনটা পরবো আজকে, এটা সিলেক্ট করে জাস্ট হচ্ছে আপনি সিলেক্ট করে হচ্ছে যেটার ভিতরে আপনার পছন্দনীয় জিনিসটা থাকবে এটার ভিতর থেকে বের করে কালার হচ্ছে করতে পারবেন, ঠিক আছে?
হুম, এই যে এটা রাখতে পারবেন, নিতে পারবেন। হ্যাঁ ওকে, তারপর ডয়ার ভাই অনেকগুলো কি কি দিছেন ভাই এখানে নিচে অনেক অপশন দেখতেছি। হ্যাঁ,
হ্যাঁ, অনেক অপশন থাকছে। এখানে দুই পাশে দুইটা পাল্লা পেয়ে যাবেন।
দুইটা বড় বড় পাল্লা।
জি, পাল্লা, ছোট্ট একটা পাল্লা, তাও কিন্তু আমরা ম্যাগনেট দিয়ে দিচ্ছি এবং উপর থেকে নিচ পর্যন্ত চেন কবজা ইউজ করা আছে, ঠিক আছে।
শুধু এই দেখেন দুটো করে সেলফ করা আছে। হ্যাঁ, ও দেখেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জি, উপর থেকে নিচ পর্যন্ত চেন কবজা ইউজ করা আছে এবং দুইটা তালা আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এখানে হচ্ছে আপনার সেম ডাইন পাশ বাম পাশ সেম, দুইটা পাল্লা সেম গ্যাপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এবং এখানে থাকবে হচ্ছে তিনটা ডয়ার থাকবে, ডয়ার স্পেসটা কিন্তু বিশাল বড়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বিশাল ডয়ার আছে।
জি, এবং আমাদের কালার ফিনিশিংটা দেখেন আপনি, কালার ফিনিশিংটা
কালার ফিনিশিং কিন্তু ভিউয়ার্স আপনারা যদি সব জায়গাতে তাকাবেন ভাইয়াদের কিন্তু কালার ফিনিশিং অসাধারণ।
এখানে কিন্তু ধুলোবালি আছে, যার কারণে হচ্ছে ফিনিশিংটা
হ্যাঁ, আচ্ছা, এখনই আসলে কি ভাই এটা তো আজকেই তো তৈরি হয়েছে নাকি?
যে রাস্তার সাথে এখনো গ্লাস করা হয়নি, যার কারণ হচ্ছে নতুন শোরুম, যার কারণে গ্লাস হয়নি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে। তো ভাই আমরা দেখলাম খুব সুন্দর একটা ভ্যানিটি, হ্যাঁ, তারপর ভ্যানিটির সাথে টুলও দিছে না?
জি জি, ভেরির সাথে তুলে দিচ্ছি।
আচ্ছা, তারপর একদম সেম কাপড়, এই যে, হুম হুম হুম
এটা কিন্তু সেম কাপড় ইউজ করা আছে, যার কারণে এখানে বসে কিন্তু খুবই আরামদায়ক, ঠিক আছে। এখানে বসে সারাক্ষণ সাজুগুজু করতে পারবেন, সাজুগুজু তার বিরক্ত আসবে না ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, তারপর ভাই সব থেকে মানে বিশাল যে জিনিসটা এই ফার্নিচারের মধ্যে দেখেন, ওরে ভাই দেখছেন, এটা দেখে মাথা না, এত সুন্দর ভাই, এটা কি কি আছে দেখে আমি।
জি, এরকম আলমারি কখনোই দেখেন নাই, ঠিক আছে। এটা প্রত্যেকটা ফার্নিচারই হচ্ছে কিন্তু একদম ইউনিক, যার কারণ হচ্ছে এটা কিন্তু আপনি কখনোই দেখেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই ভিউয়ার্সদেরকে,
যে এখানে হচ্ছে আপনার যে এখানে প্রত্যেকটা হচ্ছে হ্যাঙ্গার থাকবে, এখানে প্রত্যেকটা হ্যাঙ্গার থাকবে, চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে।
মানে পুরা চারটা পাল্লা দেখেন। আচ্ছা, নিতে পারবেন।
জি, ভিতরে ফিনিশিংটা দেখেন, আমাদের ভিতরে ফিনিশিংটা।
আচ্ছা দেখি, ও ভাই দেখেন, এটা কিন্তু হচ্ছে এই চারটা খুললাম, তারপর ভাই চারটার পরে এই সাইডে দুইটা খুব সুন্দর লাগছে, এটা কি?
জি, চারটা,
হ্যাঁ, এটা আলাদা খোলা যায় উপরে,
এটাও কিন্তু হ্যাঙ্গার পেয়ে যাবেন। চাইলে যদি আপনার যদি হ্যাঙ্গার যদি প্রয়োজন না হয় সেই ক্ষেত্রে হচ্ছে, যদি আপনার হ্যাঙ্গার প্রয়োজন হয় হ্যাঙ্গার ইউজ করতে পারবেন, আর যদি হ্যাঙ্গার প্রয়োজন না হয় সেই ক্ষেত্রে হচ্ছে আপনি
এই যে, হ্যাঁ, আচ্ছা, মানে আপনি চাইলে সেলফও বানাইতে পারবেন, আবার হ্যাঙ্গার শুধু রাখতে পারবেন, আপনার ইচ্ছা।
হ্যাঁ আপনার ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন। যে এখানে পেয়ে যাবেন হচ্ছে একটা সেলফ পেয়ে যাবেন, দুইটা গ্যাপ পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, আচ্ছা, ওকে, মানে খুব সুন্দর দেখেন, এখানে কিন্তু মানে দুইটা পার্ট করা হয়েছে যাতে আপনারা সুন্দর করে রাখতে পারেন সব কিছু।
জি,
হ্যাঁ,
যে এখানেও কিন্তু হচ্ছে আপনার যাদের হচ্ছে অনেকে হচ্ছে বড় স্পেস প্রয়োজন হয়, যে খেতা বালিশ কম্বল এগুলো রাখার জন্য, তারা কিন্তু এটা খুলে সুন্দরভাবে হচ্ছে রাখতে পারবেন, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা খুব ভালো একটা কাজ করছেন ভাই, মানে মানে আপনি পাল্লা হিসেবে ব্যবহার করতে পারলেন, সেলফ হিসেবে ব্যবহার করতে পারলেন, এই যে খুব সুন্দর করছেন।
জি জি জি, এর প্রত্যেকটাই কিন্তু আপনি খুলতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, তারপর দেখি ভাই, প্রত্যেকটা এমন, প্রত্যেকটা এমন।
প্রত্যেকটা হচ্ছে একটা করে সিকিউরিটি ডয়ার পেয়ে যাবেন,
আচ্ছা, ওরে ভাই এত অপশন দিছেন ভাই।
প্রত্যেকটা হচ্ছে একটা করে সিকিউরিটি ডয়ার পেয়ে যাবেন, যার কারণ হচ্ছে আপনি জিনিসগুলো সুন্দরভাবে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
পার্ট বাই পার্ট, পার্ট গহনাটা আলাদা রাখবেন, টাকা পয়সাটা আলাদা রাখবেন, পার্ট বাই পার্ট রাখতে পারবেন, ঠিক আছে।
এমনকি হ্যাঁ, আচ্ছা, তো এমনকি এটাই না শুধু ভাই, নিচেও দেখি বড় বড় দুটো ডয়ারও আছে ভাই। হ্যাঁ,
জি, নিচে তো বড় বড় দুটো ডয়ার থাকছে, এখানে কিন্তু একটা সেল পেয়ে যাবেন, এখানে একটা সেল পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এখানে একটা সেলফ আছে কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ, আচ্ছা, ওকে,
প্রত্যেকটা হচ্ছে একটা করে সেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর এই যে এটা ফিক্স করে দিয়েছে।
শুধু জাস্ট ফিক্সড হচ্ছে এটা, শুধু এটা হচ্ছে ফিক্সড, এটা কিন্তু দুইটা করে কিন্তু ম্যাগনেট ইউজ করা আছে। জি
ওকে, বাপরে বাপ, দেখেন এতটুকু পাল্লা দুইটা করে ম্যাগনেট ইউজ করা হয়েছে, এই দেখেন।
জি, এটাও কিন্তু সেম হ্যাঙ্গার থাকছে, এখানেও একটা সেল পেয়ে যাবেন।
আচ্ছা, এমনকি হাতলগুলো ভিউয়ার্স, কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, আপনারা কিন্তু হ্যাঁ যে কোনো কিন্তু হাতল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, উন্নত মানের হাতুড়ি ইউজ করছি আমরা, ঠিক আছে। জি, আমাদের সবসময় ম্যাটেরিয়াল হচ্ছে আমরা উন্নত মানের ম্যাটেরিয়ালগুলো ইউজ করি। যে কোনো ম্যাটেরিয়াল আসলে একটা ফার্নিচার হচ্ছে শৌখিনতার জিনিস, তো এটা যদি উন্নত মানের না হয় সেক্ষেত্রে হচ্ছে কিন্তু নিজের কাছেই ভালো লাগবে না।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তো বিশাল একটা আমরা হচ্ছে আলমারি দেখলাম, মানে 6 পাটের বলবো না 8 পাটের বলবো বুঝতেছি না, বিশাল। তারপর ভাই দেখেন ওয়ার্ডরোবের উপরে কিন্তু লাইট জ্বলতেছে ভিউয়ার্স।
তার পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে একটি ওয়ার্ডরোব, চার ডোয়ার ওয়ার্ডরোব, এখানে গ্লাস করা আছে আর এখানে কিন্তু এসএসসি সুন্দর করে কাজ করা আছে,
হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, ওয়াও, মানে উপরেরটা অসাধারণ ভাই, এটা খুব সুন্দর হয়েছে।
এটা কিন্তু সবারই ভালো লাগবে আসলে যারা হচ্ছে। হ্যাঁ
মানে আপনারা অনেক ওয়ার্ডরোব দেখছেন, এটার মতন দেখেন কারণ এত সুন্দর, যে কোনো ভালো লাগে।
জি, আমরা আসলে সবসময় হচ্ছে ফার্নিচার হচ্ছে সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করি এবং টিকসই যেভাবে হয় ঠিক ওইভাবে চেষ্টা করি কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট কাস্টমারকে প্রোভাইড করার জন্য।
হুম হুম হুম। আচ্ছা, তো আমরা দেখলাম বিশাল এই bedroom packege ভিউয়ার্স। এইরকম বেডরুম প্যাকেজ গুলো কিন্তু শুধুমাত্র দিতে পারে আমাদের হচ্ছে এই যে মঈনুদ্দিন ভাই, কারণ উনি কিন্তু নিজের হাতে এগুলো কিন্তু দেখে শুনে তৈরি করেন ওনার নিজের কারখানাতে। তো ভাই হ্যাঁ
চাইলেও আপনিও কিন্তু এর থেকে সুন্দর করে, মানে আপনার হচ্ছে যেরকম একটা সুন্দর একটা ডিজাইন পছন্দ, ঠিক আছে, ঠিক আমাদের কাছে দিবেন, আমরা তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনার মনের মতো করে কিন্তু আপনি সাজিয়ে নিতে পারবেন, এটাই।
হ্যাঁ, মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আর এই সুযোগটা কিন্তু আমাদের কাছেই থাকছে, একদম হচ্ছে সব থেকে বেশি আমাদের থেকেই পাবেন।
আচ্ছা ভাই, এই যে আচ্ছা ওকে ভাই, এগুলো কি দিয়ে তৈরি করছেন এবং গ্যারান্টি কত বছর?
এটা হচ্ছে গ্যারান্টি থাকবে গুণ পোকার জন্য থাকবে 20 বছর, কালারের জন্য থাকবে 10 বছর।
হ্যাঁ হ্যাঁ,
ছোটখাটো সমস্যা হলে রিপেয়ার করে দিবে, বড় ধরনের সমস্যা হলে সেক্ষেত্রে চেঞ্জ করে দিবে ইনশাআল্লাহ 20 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয়ে থাকে।
ওকে ঠিক আছে, ওকে। আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আর ভাই এটার প্রাইসটা বলে দেন, প্রাইস কত রাখবেন
এটা প্রাইসটা আচ্ছা কত দিবে আপনি বলেন?
ভাই? এটা আসলে এত বিশাল, মানে আমার মনে হচ্ছে যে ধরেন 4-5 লাখ টাকা তো হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু আপনি হ্যাঁ হ্যাঁ
না, এত প্রাইস দিলে আসলে সবাই সাধ্যের ভিতরে থাকবে না, এরকম একটা প্রাইস দিতে হবে যেন মধ্যবিত্ত যারা আছি আমরা তারা যেন নিতে পারে, ঠিক আছে, এরকম।
হ্যাঁ, মানে আপনি যেহেতু ভাই আমি বললাম মানে এটা যদি শোরুমে আমরা একটা শোরুমে যাই 5 লাখ তো লাগবেই, কিন্তু আপনি যেহেতু নিজস্ব কারখানায় বানান, নিজে একটু কষ্ট করেন বেশি, তো কত টাকা রাখবেন আপনি?
হ্যাঁ অবশ্যই। জি, আমি নিজে
তাহলে তো অর্ধেক রাখা উচিত। হ্যাঁ,
এটা হচ্ছে আমরা হচ্ছে 2 লক্ষ টাকা রাখছি, 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা আমাদের জন্য কোনো ইয়া দেবেন না ভাই?
Business Express যেহেতু আমাদের হচ্ছে স্পেশালি একটা চ্যানেল, সেক্ষেত্রে হচ্ছে Business Express যারা হচ্ছে স্ক্রিনশট দিবে তাদের জন্য হচ্ছে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে 1,90,000।
1,90,000 টাকা সারা Bangladesh ডেলিভারি ফ্রি থাকবে, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
ওকে, তো ভিউয়ার্স সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং উন্নত মানের একটি ম্যাট্রেস থাকবে আপনাদের জন্য একদম ফ্রি। আর এই পুরো বেডরুম প্যাকেজটি কিন্তু আপনারা 4 লাখ 5 লাখ বা 3 লাখ না, মাত্র 1,90,000 টাকায় আপনারা পেয়ে যাবেন। আর 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে আমাদের চ্যানেল থেকে যদি অর্ডার করেন।
আর হচ্ছে মাত্র 5,000 টাকা অ্যাডভান্স প্রোডাক্টটা নিতে পারে, বাকি টাকা হচ্ছে বাসায় পৌঁছানোর পরে আমাদের এই যেভাবে আছে আপনার যে জায়গায় যেটা রাখবেন আপনারা বলবেন, সেট আপ করে দিয়ে আসবে আমাদের ডেলিভারি ম্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কারণ এত বড় জিনিস আপনারাই সেট আপ করে দিয়ে আসবেন।
এটা হচ্ছে যে কেউ সেট আপ করতে পারবে না, কারণ হচ্ছে আমি বলি আপনাকে, এটা হচ্ছে একটা আলাদা একটা পার্ট, এটা একটা আলাদা পার্ট, এটা হচ্ছে আলাদা একটা পার্ট, এটা আলাদা একটা পার্ট, এটা আলাদা একটা পার্ট, এবং এটা আলাদা পার্ট, এটা আলাদা পার্ট, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ভাইরে ভাই,
প্রত্যেকটা পার্ট পার্ট, এটা সেট আপ কে করতে পারবে না আসলে যারা হচ্ছে এটার সাথে অভিজ্ঞতা যাদের নাই।
এটা সেট আপ করা অনেক কঠিন। হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনাদের মনের মতন ফার্নিচার তৈরি করে নিতে পারবেন। এবং হচ্ছে ভাইয়া আমাদের চ্যানেল থেকে দেখলে 10,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল থেকে যারা দেখবেন তারা স্ক্রিনশট দিবেন এবং অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনার মনে যা আছে সেইটা বলবেন ভাইয়াকে, ভাইয়া কিন্তু আপনাকে মনের মতন করে বানাই দিবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমান বাজারে প্রতারক চক্রের অভাব নেই, সেক্ষেত্রে হচ্ছে ভিডিও কলে দেখে নেবেন যেন প্রতারণার শিকার যেন না হন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো হচ্ছে ভিডিও কলে যদি না দেখে যদি অ্যাডভান্স করেন, আর হচ্ছে আমাদের স্ক্রিনে ব্যতীত নাম্বার ছাড়া আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, সেই ক্ষেত্রে এটার জন্য দায়ী আমরা থাকবো না।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।